কৈলাশহর পূর্ব ইয়াজেখাওড়া এলাকার এক ব্যক্তির কাছ থেকে ঘরের কাজ করে দেওয়ার নাম করে টাকা নিয়ে গা ঢাকা দিল এক যুবক। ইরানি থানায় অভিযোগ দায়ের। প্রাপ্ত সংবাদে জানা যায় যে ওই এলাকার বাসিন্দা বাবুল মিয়ার কাছ থেকে আজ থেকে প্রায় 3 মাস পূর্বে লক্ষ্মীপুর 3 নং ওয়ার্ড এলাকার বাসিন্দা সুভাষ মালাকারের ছেলে সন্তোষ মালাকার বাবুল মিয়ার বাড়িতে ঘরের কাজ করার জন্য আসে। বাবুল মিয়া সন্তোষ মালাকারের সাথে চুক্তিবদ্ধ হন। সন্তোষ মালাকার বাবুল মিয়াকে জানায়, ওনার ঘরে তিনটি দরজা এবং তিনটি জানালা সহ ওনার আরেকটি ঘরের টিনের ছাউনি লাগিয়ে দেবে। সর্বমোট তাকে 13,500 টাকা দিতে হবে। বাবুল মিয়া এতে রাজি হন। সন্তোষ মালাকার 5 দিন কাজ করে হঠাৎ বাবুল মিয়াকে বলে, এখনও তো দুর্গাপূজা, তাই আমার পরিবারের লোকেদের জন্য কাপড় কিনতে হবে। তুমি আমাকে 13,500 টাকা দিয়ে দাও, আমি তোমার টাকা কাজ করে মিটিয়ে দেব। বাবুল মিয়া সন্তোষ মালাকারকে টাকা দিয়ে দেয়। দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা শেষ হয়ে গেলেও সন্তোষ মালাকারের আর দেখা মেলেনি। ওর মোবাইলে ফোন করলে সুইচ অফ দেখায়। পাশাপাশি বাবুল মিয়া ওর বাড়িতে গেলে সে জানায়, তোমার টাকা আমি দিয়ে দেব। এইভাবে যেতে যেতে আজ প্রায় 3 মাস হয়ে গেলেও তার দেখা না মেলায় বাবুল মিয়া এক প্রকার বাধ্য হয়ে ইরানি থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করেন সন্তোষ মালাকারের বিরুদ্ধে। স্থানীয়দের কাছ থেকে আরও জানা যায় যে সন্তোষ মালাকার হীরাছড়া বাবুরবাজার এলাকার বেশ কিছু লোকেদের কাছ থেকে এইভাবে টাকা নিয়ে আর টাকা ফিরিয়ে দেয়নি বলেও অনেকের অভিযোগ। তাই আজ ন্যায্য বিচারের দাবিতে বাবুল মিয়া সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাবুল মিয়া ঘটনার বিস্তারিত জানায়। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
কি সমস্যা?
ভাই, সমস্যা হইল গিয়া, আমার বাড়িতে একজন মেস্তরি আইয়া কাম করছিল। তাইনে আমার বাড়ি ইন টোটাল 5 দিন কাম করছে। 5 দিন কাম করার পরে আমার লগে কথা আসলো, আমার ঘরর পুরা কাজটা তাইনে শেষ করতো।
কি কাজ?
কাজ হইল এই তিনটা দরজা, তিনটা জানালা তাইন লাগাই, তো আমি তাইনরে 9,500 টাকা দিতাম। আর আমার পুরান ঘরটা ভাঙ্গিয়া নতুন ঘর করি তাইন বানাইয়া টিন টান লাগাইতা, তানে আমি 5,000 টাকা দিতাম। ওই জায়গা তাইন আমার কাছ থেকে টাকা নিছে 13,500 টাকা। তে দুর্গাপূজার 3 দিন আগে তাইন আমারে খুব রিকোয়েস্ট করছে যে, "বাবুল ভাই, আমি তোমার এখানে কাজ করিয়ার, আমি তোমার কাজ শেষ করিয়া যাইমু, তুমি আমারে কিছু টাকা দাও, আমার ফুলার লাগি, আমার ছেলে মেয়ের লাগি কাপড় টাপড় কিনতাম।" হইয়া তাইনে আমার কাছ থেকে 13,500 টাকা নিছে। নেওয়ার পরে আজকে দীর্ঘদিন হয়ে গেছে গিয়া, তারে আমি অনেক ফোন করি, তার ফোনের সুইচ অফ, তে তার রাস্তাঘাটে পাইলে খালি তারিখ করে, আজকে না কালকে, কালকে না আজকে, এমন আইব, এমন আইব। আজকে বিকালে তার বাড়িতে আমি গেছি গিয়া, তারে বাড়িতে পাইছি না, তার মা বাবারে পাইছি। তার মা বাবায়ও কোনো একটা দিশা আমারে দিছে না। তারা কইছে তারা হের লগে নাই।
এর নাম কি?
এর নাম হইল গিয়া সন্তোষ মালাকার।
বাড়ি?
তার বাবার নাম হইল গিয়া সুভাষ মালাকার। বাড়ি হইল গিয়া হ্যাঁ, লক্ষ্মীপুর 3 নাম্বার ওয়ার্ড।
তোমার নাম কি?
আমার নাম বাবুল মিয়া।
বাড়ি?
বাড়ি পূর্ব ইয়াজাখাওরা।
সে কি কাজ করছিল?
ও, হে কাজ আমার বাড়ি করছে।
কি এটা চুক্তি আসলো নি?
ও, চুক্তি।
কত টাকার?
চুক্তি এই তো ওই তিনটা দরজা, তিনটা জানালা উঠা হইছে 9,500 টাকা।
আচ্ছা।
আর পুরান ঘরটি ভাঙ্গিয়া নতুন ঘরটা মানে টিনটা লাগাই দিব, তারে 5,000 টাকা দিতাম। তে হে আমার কাছ থেকে ইন টোটাল টাকা নিছে গিয়া 13,500 টাকা।
কাজ না কইরা নিছে?
কাজ করছে মাত্র 5 দিন, পুরা কাজটি করছে না। ঘর তো আমার এখনো লেংটা ফালাই, এখনো ঘর হইছে না।
তুমি কেস দিছো?
হ্যাঁ, আমি ইরানি পিএসে একটা লিখিত কাগজ দিছি, ওই মাসের 5 তারিখ দিছিলাম। তে প্রশাসনের কাছে আমার অনুরোধ, যাতে সুস্থ বিচার করি আমার, যাতে আমার টাকাটা, ঘর যখন যদি বানাইতে পারেন না, আমার যাতে টাকাটা যাতে ফেরত আমি পাই।
বিচার পাও?
হ্যাঁ, বিচার চাই। অথচ আমি বিচার দিছি, আইন প্রশাসনের কাছে আমি অনুরোধ করে কইয়ার, অনুরোধ করে কইয়ার যাতে আমার, আমি গরিব মানুষ, আমার টাকাটা যাতে আমি ফেরত পাই। ও আমার শেষ।
তুমি কি করো, কি করো?
আমি একটা অটো আছে আমার, অটোটা চালাই আর কি।
ঠিক আছে।
ওই অটো চালাই আমি খাই আর কি।